আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের যে ক্লাসটা দেখাবো সেটা হচ্ছে powerpoint এর ফার্স্ট ক্লাস। হ্যাঁ, তো আমি এই যে powerpoint টা কিভাবে ওপেন করেছি তোমরা সেটা কিন্তু দেখেছো। তো এখন আমি এখানে কি করব, একটা পেজ আছে, এখন আমি কি করতে পারি, এখানে আরো তিন চারটা অথবা পাঁচটা পেজ নিতে পারি। তাহলে আমরা যদি এখন এখানে নতুন পেজ নেই বা স্লাইড নেই, তাহলে কি করতে হবে, কন্ট্রোল প্লাস এম দিতে হবে। কন্ট্রোল প্লাস এম দিলে আমরা কি করতে পারবো, নতুন পেজ নিতে পারবো। ঠিক আছে, তো মনে করো এই যে পেজটা আমরা নিলাম, এখানে কেন যেন অন্য পেজগুলো আসছে না। যাই হোক, আমরা আমাদের যে যেহেতু একটা পেজ আছে, তো আমরা একটা পেজে কি করব, কাজ করে দেখাবো। হ্যাঁ, তো এই পেজের যদি আমি কালার অথবা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই, মানে থিমটা চেঞ্জ করতে চাই, তাহলে আমাকে কোথায় যেতে হবে, ডিজাইনে যেতে হবে। ঠিক আছে, এই যে ডিজাইনে গেছি, এখানে দেখো অনেক ধরনের থিমস আছে। এই যে এখানে অ্যারো চিহ্নটা দেখছো, এই এই অ্যারো চিহ্নতে গিয়ে কি করব, এই যে এখান থেকে যে কোনো একটা স্টাইল আমরা কি করতে পারি, অ্যাপ্লাই করলে কি হয়ে যাবে, আমাদের স্লাইডটা ওই থিমেই চলে আসবে কিন্তু। হ্যাঁ, তাছাড়া আমরা যদি চাই যে না, আমরা এই যে থিম দিব না, ফরম্যাট ব্যাকগ্রাউন্ড থেকে কালার দিব, হ্যাঁ এই ফিল কালার দিব, এই যে সলিড ফিলে গেলাম, সলিড ফিল থেকে এই যে ফিল কালার আছে, এখান থেকে আমরা যে কোনো একটা কালার দিয়ে দিলে আমাদের পেজটা কি হয়ে যাবে, সেই কালারই হয়ে যাবে। তাহলে আমরা যে কোনো একটা কালার নিয়ে নিলাম। হ্যাঁ, তো এখানে এখানে দেখো দুইটা শেপ আছে। হ্যাঁ, এখানে দুইটা শেপ আছে। তো আমি এই শেপটাকে কি করব, একটু এখানে নিয়ে আসব, আর এই শেপটাকে কি করব, কেটে দিব। কেটে দিলাম, একটু এই যে এখানে ক্লিক করলে, এখন যদি ডিলিট করে দিই ডিলিট হয়ে যাবে। হ্যাঁ, এখানে তাহলে আমি লিখতে পারি। তো এখন আমরা কি লিখতে পারি, ধরো এখানে জাকির কম্পিউটার সেন্টারই লিখবো। হ্যাঁ, তো এই যে জাকির কম্পিউটার সেন্টার কি করলাম, এখানে লিখলাম। হ্যাঁ, তো এখন আমরা এটাকে কি করব, একটু সুন্দর করে সাজাবো। হোমে যাব, হোমে গিয়ে একটু বোল্ড করে দিব, তারপর হচ্ছে এই যে সেন্টার করে দিব, তারপরে আর কি করব, এখান থেকে একটা কালার দিয়ে দিতে পারি, ধরো রেড কালার দিয়ে দিলাম। হ্যাঁ, সবুজের মধ্যে রেড কালারটা কি ভালো লাগছে তাই না? একটু সাইজটা একটু কি করে দিব, বড় করে দিব। তো জাকির কম্পিউটার সেন্টার। হ্যাঁ, তো এটা যেহেতু প্রথম পেজ, তাহলে আমরা আরো একটা কাজ করতে পারি। সেটা কি, সেটা হচ্ছে এই শুধু জাকির কম্পিউটার না লিখে welcome to Zakir computer centre লিখতে পারি। তাহলে এটা আমরা একটু উপরে লিখি, দাঁড়াও। হ্যাঁ, এখন এটাকে একটু ইন্টার দিয়ে নিচে করে দাও, তারপর উপরে এটা লিখো। হ্যাঁ, এবার লিখো welcome to Zakir computer centre, W E L W E L.
Welcome, হ্যাঁ বাস হয়েছে। টুটা টিটা বড় করে দাও। হুম হয়েছে। তো welcome to কি জাকির কম্পিউটার সেন্টার। হ্যাঁ, তাহলে আমরা টুটা কি করে দিব, একটু মাঝখানে দিয়ে দিই, ঠিক আছে? তাহলে এখন এটাকে আমরা একটু সিলেক্ট করে বড় করে দিই, বড় করে দিলাম, এই যে একটু নিচে নামাই দিলাম, ঠিক আছে, বড় করে দিলাম। তো আমরা চাইলে এটার ফন্ট চেঞ্জ করে দিতে পারি। হ্যাঁ, আমরা দেখি অন্য অন্য ফন্ট দিলে কেমন দেখা যায়। একটু মোটা ফন্টটা দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে এই ফন্টটা দিয়ে দিলাম। তা আমরা এই কালারটাও আমরা একটু চেঞ্জ করে দিতে পারি। হ্যাঁ, ধরো এখান থেকে অন্য একটা হালকা কালার দিই, এটা চোখের মধ্যে কেমন যেন ই হচ্ছে, তাই এই কালারটা দিয়ে দিলাম। এখন দেখো welcome to Zakir computer centre লেখা হয়ে গেছে। এখন আমরা কি করতে পারি, এখানে আমাদের কম্পিউটার সেন্টারের যে লগোটা আছে সেটা বসাই দিব এবং আমাদের যে কারিগরি শিক্ষা বোর্ড থেকে অনুমোদিত সেই লগোটা দুইটা লগো এসে এনে কি করব, আমরা এই পেজটার মধ্যে সেট করে দিব। তাহলে আমরা যদি লগো আনতে চাই তাহলে আমাদের কি করতে হবে, লগো আনতে চাইলে আমরা ইনসার্টে যাব। ইনসার্টে গিয়ে এই যে দেখো এখানে পিকচার আছে, হ্যাঁ এই পিকচারে যাব। পিকচারে গিয়ে তারপর কি করব, এই যে ধরো না সরি লগো আনবো আমরা, তাই না? তাহলে এই যে এই যে এখানে আমি কি করে রাখছি, আমাদের লগো সেভ করা আছে কাস্টমার ফাইলে। তাহলে এই যে এখানে দেখো এই যে দুই হাজার তেইশ সাল অল পোস্টার, এই যে অল লগো, এখান থেকে আমরা আমাদের এই যে ইনসার্ট ক্লিক করার সাথে সাথে কি হয়ে গেল, এখানে আমাদের কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত এই ইয়া লগোটা চলে আসলো। তারপরে এখন কি করব, আমাদের জাকির কম্পিউটার সেন্টারের লগোটা নিয়ে আসবো সেম ভাবে, ঠিক আছে? এটা ইনসার্ট করলে এই যে চলে আসলো। তাই আমরা কি করব, এটাকে একটু ছোট করব, আমাদের এই লগোটাকে একটু ছোট করে এই সাইডে দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এখন দেখো, অথবা এটাকে তুমি দুইটা দুই সাইডেও দিতে পারো, একটু ছোট করে দেই, এই ঠিক আছে, হ্যাঁ জাস্ট বোঝানোর জন্য। হ্যাঁ তাহলে দেখো এখানে একটা লগো আর এখানে একটা লগো, হ্যাঁ আর মাঝখানে কি আছে, welcome to Zakir computer centre, আর এইটা পেজের কালার। হ্যাঁ তো এই যে পেজে এখন আমরা কি করব, ট্রানজেকশন দিব, লগো বলো, পিকচার বলো বা টেক্সট বলো, এই এগুলোর মধ্যে দিতে হবে অ্যানিমেশন, ঠিক আছে? আর পেজে তুমি যেটা দিবা সেটা হচ্ছে কি ট্রানজেকশন। তাহলে আমি এখন কি করব, আমি ট্রানজেকশনে যাব, পেজটাকে আমি সিলেক্ট করব, ট্রানজেকশনে যাব। এই যে এখানে দেখো অনেকগুলা স্লাইডের Design দেওয়া আছে। হ্যাঁ এই যে দেখো এখানে অ্যারো চিহ্ন আছে, এখানে এখানে অনেকগুলো Design দেওয়া আছে। হ্যাঁ তাহলে আমরা এখান থেকে যে কোনো একটা ক্লিক করি, দেখছো কি সুন্দর একটা Design হয়েছে, এই যে দেখো, দেখছো এটা রাখলাম। হ্যাঁ, তাহলে আমাদের ট্রানজেকশন দেওয়া হয়ে গেল। এখন ট্রানজেকশনে আমরা কি করতে পারি, একটা সাউন্ড দিতে পারি। হ্যাঁ, ধরো যে কোনো একটা সাউন্ড আমরা এখানে কি করে দিলাম, অ্যাড করে দিলাম। তারপরে হচ্ছে ওয়ান মাউসটা আমরা ক্লিকটা তুলে দিব। এখানে আফটারে কি করব, একটু আমরা সময় বাড়াই দিব। এটা কতক্ষণ থাকবে, দুই সেকেন্ড না বেশি হয়ে গেল, না ঠিক আছে থাকলো। হ্যাঁ, তাহলে আমরা কি করলাম, এখানে ট্রানজেকশন সেট করে দিলাম পেজের মধ্যে। এখন আমরা কি করব, এই লগোতে অ্যানিমেশন দিব, এই টেক্সটে অ্যানিমেশন দিব, আর হচ্ছে আমাদের কারিগরি শিক্ষা বোর্ডের লগোটার মধ্যে কি করব, অ্যানিমেশন দিব। এইগুলোর মধ্যে আমরা এখন অ্যানিমেশন সেট করব। প্রথমে আমরা লগোতে অ্যানিমেশন সেট করব। লগোতে অ্যানিমেশন সেট করতে হলে আমাদের কি করতে হবে, লগোটাকে সিলেক্ট করে অ্যানিমেশনে যেতে হবে। হ্যাঁ, তাহলে এই যে এখানে দেখো অনেকগুলো স্টাইল কিন্তু এখানে দেওয়া আছে অলরেডি। আমরা যে কোনো একটাতে ক্লিক করি, এই যে দেখছো আমাদের লগোটা কিন্তু এই বিভিন্ন স্টাইলে পরিবর্তন হচ্ছে। ঠিক আছে, আমরা এই অ্যারোতে যাই, এখান থেকে একটা যে কোনো দিই, এই যে দেখছো এটা কিন্তু অনেক সুন্দর। তাহলে এটা দিলাম, এটা হচ্ছে কি এক নাম্বার অ্যানিমেশন। এখন আমরা কি করব, welcome to Zakir computer সেন্টারকে অ্যানিমেশন দিব। হ্যাঁ, তাহলে এখান থেকে যে কোনো একটা দিই, এই যে দেখছো অনেক সুন্দর কিন্তু এটা। তা এখন আমরা এটাতে দিব, হ্যাঁ এটাতে দিব। হ্যাঁ, তাহলে কি করতে হবে, এখান থেকে আর একটা Design নেই, এটা অথবা এটা, যে কোনো একটা Design আমরা এখান থেকে এটা নিলাম। হ্যাঁ, তাহলে দেখো আমাদের অ্যানিমেশন কিন্তু নেওয়া শেষ। হ্যাঁ, এখন আমরা কি করব, এখান থেকে এই যে এই লগোতে আমরা কি করব, ক্লিক করব। ক্লিক করে এই যে এখানে দেখো অন ক্লিক আছে। হ্যাঁ, এখানে আমরা কি করব, আফটার প্রিভিয়াসে ক্লিক করে দিব, দেখছো। তারপরে হচ্ছে এই যে ডিউরেশন একটু বাড়াই দিলাম। তারপরে হচ্ছে এখান থেকে আমরা কি করব, একটা সাউন্ড ক্রিয়েট করব। তাহলে এই যে কি করব, অ্যানিমেশন পেনে যাব। অ্যানিমেশন পেনে গিয়ে এই যে এখান থেকে এই যে এখানে গিয়ে এই যে ইফেক্ট অপশন আছে, এই ইফেক্ট অপশনে গিয়ে আমরা এই যে দেখো এখানে নো সাউন্ড আছে, আমরা কি করব, এখান থেকে যে কোনো একটা সাউন্ড ক্লিক করে দিয়ে ওকে করে দিব। সাউন্ড ক্লিক হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, তারপরে তারপরে কি করব, welcome to Zakir computer center আমরা কি করব, সাউন্ড দিব। তাহলে এখানে যাই, গিয়ে এখান থেকে ইফেক্ট অপশনে যাব, গিয়ে এখান থেকে যে কোনো একটা যে কোনো একটা দিয়ে দিয়ে আমরা ক্লিক করে ওকে, এই যে ভুম ভুম আসছে। হ্যাঁ, তারপরে এই লগোতে দিই, ইফেক্টে যাব, গিয়ে এই যে নো সাউন্ড আছে, এখানে আমরা যে কোনো একটা সাউন্ড চুজ করে দিব, এই যে, ঠিক আছে। তাহলে এখানে এগুলোর মধ্যে এই যে welcome to Zakir computer centre, এটার মধ্যে আমি কি করব, অন ক্লিকটা উঠায় কি করব, আফটার প্রিভিয়াস দিয়ে দিব, এখানে টাইমটা একটু বাড়াই দিব, ঠিক আছে। তাহলে এই যে এটা তো তাই করতে হবে, সেম কাজ করতে হবে। হ্যাঁ, এটাও একটু আমরা বাড়াই দিলাম। তাহলে এখন দেখো আমার পেজে ট্রানজেকশন দেওয়া হয়ে গেছে, তারপরে হচ্ছে লগোতে আমার লগোতে আমার অ্যানিমেশন দেওয়া হয়ে গিয়েছে, সবকটাতে আমার কি হয়েছে, কাজ করা কিন্তু হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন আমরা কি করব, এটা আমরা দেখব। হ্যাঁ, তাহলে এটা দেখার জন্য আমাকে কি করতে হবে, এই যে স্লাইড শো, স্লাইড শোতে ক্লিক করলে আমাদের এই যে একটা একটা কাজ চলে আসছে। এই যে welcome to Zakir computer centre, দেখছো এটা হচ্ছে কি প্রেজেন্টেশনের প্রথম পেজ, তাই না? এখন স্কেপ দিলে এই তো আমরা আগের জায়গায় চলে আসলাম, তাই না? তাহলে আজকে আমাদের ক্লাসের এই পর্যন্তই ছিল। ইনশাল্লাহ আগামী ক্লাসে আমরা আরও ডিটেলস দেখব। হ্যাঁ, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।